আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানার ডুলটি বাজার। তো এখানে অনেকেই ট্রাফিক গজরাজ গাড়ির খোঁজ করে থাকেন। ট্রাফিক গজরাজ গাড়ির মধ্যে দুই হাজার একুশের মডেল দুইটা গাড়ি এখানে আছে। দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। গাড়ি দুইটার কন্ডিশন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কতটুকু কি যাচাই বাছাই করে আপনারা মহাজনের সাথে কথা বলে যাচাই বাছাই করে আসতে পারেন দরদাম করে। ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ডুলটি বাজার। এখানে মহাজনের নাম্বারটা হলো zero one seven two nine nine seven nine four nine five. এটাই এখানে এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা এখানে দরদাম করে নিতে পারবেন। এই গাড়িগুলো আসলে জনপ্রিয় একটা গাড়ি, ট্রাফিক গজরাজ, অনেকেই খোঁজ করে থাকেন। দামেও সাশ্রয় হবে। এই ফোন নাম্বারটা আবারও বলি দর্শক বন্ধুরা, zero one seven two nine nine seven nine four nine five. এই নাম্বারে যোগাযোগ করে দাম দর করে এখানে আসতে পারেন। আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো। যারা আসতে পারবেন না তারা ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কথা বলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।